আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ৫০০+ পরিবার সম্পূর্ণ হয়ে গেছে। আপনাদের আসলে আমার কাছে ভালো লাগে। কেন ভালো লাগে? আপনারা আমার ভিডিও দেখেন, রিয়্যাক্ট করেন, কমেন্ট করেন, আমার সাথে যুক্ত হয়েছেন আমার চ্যানেলে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনারা আমার পাশে সবসময় এভাবে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবো। আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এভাবেই এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আপনারা যেভাবে প্রথম থেকে এই পর্যন্ত আমাকে সাপোর্ট করেছেন, আমি চাইবো এভাবেই আপনারা আমাকে সাপোর্ট করেন সব সময়, তাহলে আমি ভালো কিছু করতে পারবো। সবাই লাইভে জয়েন হয়ে পড়েন, একটু কথা বলি, আপনাদের সাথে আড্ডা দিই। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই যদি আমার পাশে থাকেন, আমরা যদি মিলেমিশে কিছু করি, তাহলে খুব দ্রুত আমাদের চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর আমি সবসময় চাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। আর আপনারা যে কোনো ধরনের ভিডিও আমার কাছে আশা করেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য সেরকম কোয়ালিটির ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। ভালো খারাপ দুইটাই কিন্তু আপনাদের আমাকে জানাতে হবে যে ভাইয়া আপনি যে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিওটার কোয়ালিটি একটু ভালো করেন, মিউজিকটা ভালো লাগে নাই বা এরকম করেন। আপনারা যদি মতামত আমাকে না দেন, যদি আমার সাথে শেয়ার না করেন, তাহলে কিন্তু আমার ভুলগুলো আমি ধরতে পারবো না। এই জন্য আমি চাইবো আপনারা যেন সব সময় আমাকে কমেন্ট করে আমার সাথে জানান। কে কমেন্ট করেছে? ফায়াজ বিন মঈন, হাই, হ্যালো ভাইয়া, আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্টে বলেন যে আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভে জয়েন হয়েছেন এবং সুন্দর একটি কমেন্ট করেছেন। ফায়াজ ভাইয়া, আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু বলবেন প্লিজ।
তো যেটা বলতেছিলাম, আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আমার কমেন্ট করে যদি হচ্ছে জানান যে ভাইয়া ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো করেন বা এরকম। শরীফুল ইসলাম, কেমন আছো ভাই? শরীফুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আর কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু বলবেন, খুশি হব আর কি। কোথা থেকে লাইভটি দেখতেছেন শরীফুল ইসলাম ভাইয়া? আর পাঁচজন ইতিমধ্যে আমার লাইভে জয়েন হয়ে গেছে, সবাই একটা লাইক দিয়ে দেন প্লিজ ভাই, লাইভে একটা লাইক দিয়ে দেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন, কারণ নতুন চ্যানেল তো, আপনারা যদি আমাকে ভালোই না বাসেন, যদি আমাকে সাপোর্ট না করেন, তাহলে আমি কিভাবে সামনের দিকে এগিয়ে যাব বলেন? শরীফুল ইসলাম ভাই, আমি অনেক ভালো আছি। জি ভাইয়া ভালো আছেন, হ্যাঁ খুশি হলাম। শরীফুল ইসলাম ভাইয়া, আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটি? আপনার গ্রামের বাড়ি কোথায় যদি বলতেন আর কি। আমার বাড়ি সাতক্ষীরা জেলা, শ্যামনগর উপজেলায়। ও আচ্ছা, আমার বাড়ি হচ্ছে ভাই টঙ্গী ইজতেমা। অবশ্যই টঙ্গী ইজতেমার নাম শুনছেন, যেহেতু বাংলাদেশে আপনার বাড়ি। আমার টঙ্গী ইজতেমার পাশেই কিন্তু আমার বাড়ি। আচ্ছা, ইতিমধ্যে আমাদের লাইভে কিন্তু 10 জন জয়েন হয়ে গেছে। আচ্ছা, কোথা থেকে, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানালে ভালো হতো। আর সবাই কি ভালো আছেন? আপনাদের পরিবারের সবাই কেমন আছে? সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সবার জন্য দোয়া ও ভালোবাসা। আর যারা এখনো আমার লাইভটিতে লাইক দেন নাই তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেন, লাইক দিলে খুশি হইতাম আর কি। একটা লাইক দিয়ে দেন। আর সবাই অবশ্যই কমেন্টে জানান যে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কার বাড়ি কোথায়, সবাই কেমন আছেন একটু বলেন, ভাল লাগতো আর কি। শরীফুল ইসলাম ভাইয়া কমেন্ট করেছে, ইজতেমার খবর কি? ভাইয়া ইজতেমার খবর তো কিছুদিন আগে গ্যাঞ্জাম হয়েছিল, অবশ্যই খবরে দেখছেন। হচ্ছে হুজুরদের দুইটা যে গ্রুপ আছে সেই দুইটা গ্রুপ হচ্ছে গ্যাঞ্জাম করেছিল কিছুদিন আগে ইজতেমার ময়দানের সাথে বা ইজতেমার মাঠের ভিতরে। এখন হচ্ছে গ্যাঞ্জাম সংশোধন হয়ে গেছে ইনশাআল্লাহ। ইজতেমার যে ডেট ফিক্সড করা হয়েছে জানুয়ারিতে, সেই ডেটেই হচ্ছে ইজতেমা হবে ইনশাআল্লাহ। তো সবাইকে বিশ্ব ইজতেমায় আসার দাওয়াত রইল, দেখা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ সবার সাথে। যারা যারা আসবে ইজতেমায় অবশ্যই আমাকে মেসেজ দিয়েন। ইউটিউব চ্যানেলের প্রোফাইলে হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সবাই আমার ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, ওইখানে হচ্ছে আমার সাথে মেসেজ দিতে পারেন, সমস্যা নাই। যারা লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, খুশি হইতাম আর কি। আর সবাই কেমন আছেন একটু বলবেন, আপনাদের পরিবারের সবাই কেমন আছে?
আর হচ্ছে যারা এখনও আমার লাইভটিতে লাইক করেন নাই, সবাই একটা লাইক দিয়ে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন। যারা এখনও লাইক দেন নাই আমার লাইভে, তারা একটা লাইক দিয়ে দেন। আবার লাইভে 11 জন যুক্ত হয়ে গেছেন। সবাই কেমন আছেন? সবাই একটা কমেন্ট করে দেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, খুশি হইতাম। শরীফুল ইসলাম ভাই কমেন্ট করেছে, কোন গ্রুপ মাহফিল করবে? ভাইয়া দোনো পক্ষই করবে, এক গ্রুপ হচ্ছে আগে, আরেক গ্রুপ হচ্ছে পরে, আগের মতনই গতবার যেভাবে হয়েছিল ইনশাল্লাহ এই বছরও সেরকমভাবেই হবে। Khandakar Riya blog, hi hi Riya, Khandakar Riya blog, কেমন আছেন? আপনার বাসা কোথায়? কোথা থেকে লাইভটি দেখছেন? খন্দকার রিয়া ব্লগ, আলহামদুলিল্লাহ। আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে টঙ্গী ইজতেমার পাশে। খন্দকার রিয়া ব্লগ, আপনার বাসা কোথায়? আপনার বাড়ির সবাই কেমন আছে? আর এখনও যদি লাইক না করে থাকেন আমাদের চ্যানেলে একটা লাইক করে দেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেন, খুশি হব আর কি। যারা যারা লাইভটি দেখতেছেন, আমার লাইভে জয়েন হয়েছেন, তারা অবশ্যই একটা কমেন্ট করেন যে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, জানতে পারলে ভালো লাগে, এই জন্য বলি আর কি ভাই। আর যারা এখনো লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন। খন্দকার রিয়া ব্লগ ভাইয়া সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই সবাইকে যদি সাপোর্ট করে তাহলে বেশি দূর যেতে বেশি সময় লাগে না। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। যারা হচ্ছে কন্টেন্ট বানায় ইউটিউবে, তারা হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। খন্দকার রিয়া ব্লগ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওতে এই লাইভ চলতেছে, লাইভে একটা লাইক করে দেন অবশ্যই। খন্দকার রিয়া ব্লগ বলছে আমার বাসা বগুড়া। ও বগুড়াতে, ফ্রম বাসা বগুড়া। ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনি সম্ভবত ব্লগ ভিডিও বানান, ব্লগ ভিডিও। আমি যাব, লাইভ শেষ হলে আমি আপনার চ্যানেলে ঘুরে আসবো ইনশাল্লাহ, দেখে আসবো যে কিরকম ভিডিও বানান, সমস্যা নেই। শরীফুল ইসলাম, আমি যাব মাহফিল, আগে কখনো যাইনি, চরমোনাই মাহফিলে গিয়েছি 3বার। ও আচ্ছা, শরীফুল ইসলাম ভাইয়া আসতে পারেন ইজতেমায়, হচ্ছে জানুয়ারির শেষের দিকে সম্ভবত ইজতেমা। তো হচ্ছে খবরে একটু দেখেন যে কোন তারিখে, সম্ভবত জানুয়ারির 27-28, আমার সঠিক ই নাই, খেয়াল নাই, সম্ভবত একটু খবরে ই দেখা, খবর দেখা একটু চলে আসেন, প্রথম ইজতেমায় চলে আসবেন। ভাইয়া আমি নিউ আইডি খুলছি। ও আচ্ছা, ব্লগ ভিডিও ছাড়েন, সমস্যা নাই, আমি ঘুরে আসবো, আমি ঘুরে আসবো আপনার চ্যানেলে। খন্দকার রিয়া ব্লগ, সমস্যা নেই, ভিডিও কন্টেন্ট বানান, সমস্যা নাই। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন, আমার সাথে যুক্ত হয়ে থাকেন। আশা করি আমি যে ধরনের ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলে এখনও লাইক করেন নাই লাইক করে দেন।
খন্দকার রিয়া ব্লগ ভাইয়া সাবস্ক্রাইব করে দিলাম। হ্যাঁ, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ রিয়া ব্লগ, আপনি আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইভটা দেখতেছেন তারা কমেন্ট করলে খুশি হইতাম। খন্দকার রিয়া ব্লগ লিখেছেন, কমেন্ট করেছেন, লাইক ডান, এটার জন্য আবার thank you. আপনি হচ্ছে আমার লাইভে একটা লাইক করেছেন, আমার এখানে কমেন্ট করতেছেন, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো এবং হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইবও করেছেন, অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো হচ্ছে এই ভিডিওটিতে লাইক করেননি তারা একটা লাইক দিয়ে দেন, আর যারা হচ্ছে নতুন নতুন যারা জয়েন করেছেন তারা সাবস্ক্রাইব করে দেন। শরীফুল ইসলাম ভাইয়া লিখেছে, জুবায়ের গ্রুপের মাহফিলে যাবার আশা। এখন হচ্ছে ভাই জুবায়ের গ্রুপ, সাদ গ্রুপ হচ্ছে, আমরা তো মুসলমান, ওনারা হচ্ছে বড় বড় আলেম, ওনারা ইসলামের অনেক কিছু ওনাদের ধারণা আছে, ওনারা অনেক কিছু জানে। আমরা হচ্ছে মুসলমান, ঠিক আছে, আমাদের কিছু কিন্তু ইসলামের এত জ্ঞান নাই। আমরা হচ্ছে ওনাদের কাছ থেকে ওনাদেরকে অনুসরণ করে ওনাদের কাছে শিখবো, ওনাদের কাছে জানবো। এখন ওনারা যদি হাদিস নিয়ে নিজেরা নিজেরা যদি গ্যাঞ্জাম সৃষ্টি করে, মারামারি করে, তো আমরা যারা ইসলামের জ্ঞান খুবই মানে ওরকম নাই, তারা আমরা কনফিউজড হয়ে যাই যে আমরা আসলে কি করব। ওনাদের কাছ থেকে আমরা শিখবো, এখন ওনারাই যদি গ্যাঞ্জাম সৃষ্টি করে তাহলে আমরা শিখবো কার কাছে, আমরা আশাবাদী থাকবো কার কাছে? তো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক। এখন আমরা আপনি বলছেন জুবাইর গ্রুপের মাহফিলে যাবেন, আপনার আসলে ব্যক্তি রুচি, আপনার যাকে ভালো লাগে আপনি তার পিছনে যান, সমস্যা নেই। কিন্তু হচ্ছে যাচাই বাছাই করে নিতে হয় আর কি, ইসলাম তো যাচাই করতে বলছে। চকলেট আপু, ওই এ ভাই, ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন, আপনি কোথা থেকে জয়েন করছেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? আপনি কি আমার লাইভে কি একটা লাইক দিয়েছেন? আপনি কি আমার চ্যানেলে কি সাবস্ক্রাইব করেছেন? আর যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন। চকলেট আপু বলেন, কি বলতে চান, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? চকলেট আপু, চকলেট আপু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বলেন।
কি হইলো, চকলেট আপু কই গেল গা? চকলেট আপু কই গেল গা? চকলেট আপু চকলেট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, লাইভে বেশি জন নাই, তো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার এক সময় দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি মাদ্রাসায় কাজ করি, মাদ্রাসা থেকে জুবাইর গ্রুপে যাব তাই। ও আচ্ছা ঠিক আছে, শরীফুল ইসলাম ভাই, অনেক খুশি হইলাম। ইজতেমার আসেন ইনশাল্লাহ, দেখা হইলেও হইতে পারে, সমস্যা নাই, মেসেজ দিয়েন, ইনশাল্লাহ দেখা হবে। আর যারা লাইভে আবার নতুন করে জয়েন করছেন তারা হচ্ছে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক দিয়ে দেন ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো দিন লাইভে। আবার যখন 1000 সাবস্ক্রাইবার হবে, 1000 সাবস্ক্রাইবার হইলে আমি আবার লাইভে আসবো। 500 ক্রস করছে লাইভে আসছি, আবার যখন 1000 সাবস্ক্রাইবার হবে তখন আমি আবার লাইভে আসবো, কথা দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।